যাচ্ছি, তাই না? হুট করে অফিসে যেই বলবো কফি খাও।
তোদের না সব কিছুতেই নাটক করা লাগবে। এত নাটক করতে পারিস তোরা?
কখন আসলেন? ডাকলেন না যে?
গানে এত মনোযোগী ছিলেন যে দেখে আর ডাকতে ইচ্ছে করলো না। কি হলো?
আপনাকে বলা যাবে না। আচ্ছা বলি, এই যে আপনি এখানে এসে আমাকে কিছু বলেননি, এটারও কিন্তু একটা মানে আছে।
কি মানে?
আপনি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিলেন, এই জন্যই বলতে চাইনি। আপনি একটু স্থির হন তো, আমি তো মজা করছিলাম।
আসলে যেমনটা ভাবছেন
জানি, যেদিন থেকে আপনি জেনেছেন আমি মৌনা, সেদিন থেকে আমাকে লুকিয়ে বা প্রকাশ্যে দেখার কোনো ইচ্ছেই আপনার নেই। আপনি যে আপনার সব কাজ ফেলে এখানে এসেছেন, এতেই আমি অনেক খুশি।
শতভাগ নিশ্চিত হয়ে কিন্তু আমার কথা বলা যায় না। স্বামী তো সবসময় বলতো আমি নাকি কোনো সিদ্ধান্ত নিতে পারি না।
বলতো, তার মানে আগে পারতেন না, এখন নিশ্চয়ই পারেন। কি খাবেন, এক্সপ্রেসো না ক্যাপুচিনো?
যে কোনোটা হলেই চলবে।
ওকে, দুটো ক্যাপুচিনো। বললেন যে সিদ্ধান্ত নিতে আগে পারতেন না, এখন নিশ্চয়ই পারেন।
কফি এক্সপ্রেসও খান বা ক্যাপাচিনো, কফি তো কফি। শুধু চিঠি না, এটাও ফেলে এসেছিলেন আপনি।
ওফো, দেখেন খেয়ালই করিনি, ফুলটার দেখি পতনেরই ভাগ্য। কালকে রাতে এটা আপনাদের বাড়ির রাস্তায় পড়েছিল।
ও, আপনি এটা কুড়িয়ে পেয়েছিলেন?
হ্যাঁ,
আমার বাসার সামনে রাস্তায় পড়েছিল?
এই গোলাপ হচ্ছে ভালোবাসার প্রতীক। সামলে রাখবেন যেন অপাত্রে ফসকে না যায়।
ফুলটা দেখি ঘুরে ফিরে আমার কাছেই আসছে।
আমার তো মনে হচ্ছে এই ফুলটার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে।
হুম।
Excuse me. Hello.
Hello Imran sir, আপনি কি অফিসে ফিরছেন?
না, এখনো ফিরিনি। কেন, কোনো কাজ ছিল?
তা তো একটু ছিলই স্যার, ওই যে দুটো ফাইল নিয়ে স্যার।
আপনি জেনের কাছে দিয়ে দিন, আমি আগে দেখি।